গাইস দেখেন সব দিকে ডাটা লাগিয়ে ভরে ফেলছি, কারণ ডাটাটা আমার অনেক পছন্দের সবজি। এখানে আমি ডাটা লাগাইছি, আবার ওই দিকটাতেও ডাটা লাগাইছি। একটু কাছে থেকে দেখাও, নিচে তো ডাটা হয়েছে দেখেন। আর এই যে আমার কাছে ক্যাপসিকাম দেখেন কতগুলা ক্যাপসিকাম বড় হয়ে আছে। এই যে গাইস, এখন ক্যাপসিকাম গুলার সাইজ সাইজগুলো ছোট ছোট, কারণ এখন গরম পড়ে গেছে, গরমে ক্যাপসিকাম ভালো হয় না, কিন্তু এগুলো শীতের শীতের সবজি। এই যে আমি ক্যাপসিকামগুলো হারভেস্ট করে আমি ফ্রিজ আপ করে রেখে দিব। চাইনিজ খাবারগুলো বানাতে বা চাইনিজ সবজি বানাতে আমার এই ক্যাপসিকাম প্রয়োজন হয়, সেই জন্য আমি রেফ্রিজারেট করে রাখবো। বিসমিল্লাহ। গাইস দেখেন একটা গাছে কি পরিমাণ ক্যাপসিকাম হয়েছে। এই যে ক্যাপসিকামের ভারে গাছটা একেবারে হেলে পড়েছে। ছোট্ট একটা টবের মধ্যে ক্যাপসিকাম গাছ, দেখেন কি পরিমাণ ফলন। গাইস ভাবতে পারছেন ছোট্ট একটা গাছ কতগুলা ক্যাপসিকাম পাইলাম। গাইস একটা গাছ থেকে আমি তেরোটা ক্যাপসিকাম পেলাম। তো গাইস এই যে পয়সা নেই। তো গাইস দেখেন কি সুন্দর হয়েছে আমার ছাদ বাগানের কলমি শাক, কলমি শাকে ভরে গেছে। তো গাইস দেখেন কি যে সুন্দর হয়েছে আমার ছাদ বাগানে কলমি শাক, ফ্রেশ টাটকা কলমি শাক, একেবারে কাঁচা কাঁচাই বানায় খেয়ে ফেলি, এত ভালো লাগে আমার। দেখেন দেখছেন কি সুন্দর। তো কিছু হারভেস্ট করব, তো দেখে দেখে আমি কলমি শাক কেটে নিচ্ছি একটু বড় সাইজগুলা। দেখেন গাইস কি সুন্দর। তো এইভাবে যদি কেটে দেই, একটা কেটে দিলে চার পাঁচটা করে ডগা নেয়, খুব সুন্দর হয়। তো সেই জন্য আমি একটু হালকা পাতলা করে দিচ্ছি।
গাইস কিছু কলমি শাক নিয়ে নিলাম হালকা পাতলা। এই তো আজকে আমার শাক সবজি হারভেস্ট, সকালবেলা ফ্রেশ ফ্রেশ শাক সবজি। এই গাইস দেখেন কি সুন্দর, আমার কাছে অরবরই ধরছে। এই যে বিসমিল্লাহ, এই যে গাছের অরবরই। এটা আসলে মানে লবণ দিয়ে খেতে বেশি মজা, তার একদিন লবণ দেখাবো। বিসমিল্লাহ। এই যে টমেটো গুলো উঠাই না, মরা গাছে কতগুলো পাকা টমেটো পাইকে রয়েছে। এই যে আমার টমেটো গাছগুলো মরে গেছে, আর টমেটো গুলো দেখেন পেকে লাল টুকটুকে হয়ে আছে।
দেখতে ভালোই দেখা যায়, তারপরে দেখতে ভালোই দেখা যায়।
হুম, গাছ মরে গেছে কিন্তু টমেটো গুলা পেকে একেবারে লাল লাল হয়ে আছে। পুরাতন গাছ থেকে টমেটো হারভেস্ট করতেছি। এই তো গাছ দেখেন লাল সবুজ কি সুন্দর লাগতেছে ক্যাপসিকাম আর টমেটোতে। গাছ মরে গেছে কিন্তু টমেটো গুলো একেবারে টুকটুকি হয়ে আছে। এগুলো উঠিয়ে গাছ উঠিয়ে ফেলে দিব। টমেটো গুলো নিয়ে নিই, তারপর গাছ উঠিয়ে ফেলে দিব। তো আমি আমার টমেটো গাছ থেকে অনেক টমেটো খাইলাম। এই যে গাছ দেখেন এখনো গাছ থেকে অনেক টমেটো খাচ্ছি, রেগুলারই খাচ্ছি। এই দেখেন কতগুলো টমেটো হয়ে গেল। তো এখনো গাছে অনেক কাঁচা টমেটো রয়ে গেছে, যে দেখেন কি সুন্দর লাগতেছে। আর আমি পাকাগুলা উঠিয়ে নিচ্ছি। মালটা গাছটা পুরো ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে না। এই তো গাছ দেখেন কতগুলা টমেটো হারভেস্ট করে ফেললাম। এই যে এক বল হয়ে গেল, এক বল টমেটো হারভেস্ট করে ফেললাম।
হ্যালো গাইস, তো আমি আমার গাছের সফেদা পারবো। দেখেন জান্নাতি ফল সফেদা, আমার অনেক পছন্দ। মনে হয় যে এটা কালো জাম মিষ্টির মতো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো দেখি কয়টা সফেদা ফল পেয়ে নেই। হ্যাঁ গাইস দেখেন কি সুন্দর হয়েছে, সাইজগুলো বিশাল বড় বড় হয়েছে আমার গাছের সফেদাগুলা। এই যে এই সফেদাটা দু একদিনের মধ্যে পেকে যাবে। দেখেন কি সুন্দর সফেদা। আর এই গাছে বারো মাসই সফেদা ধরেই থাকে, আর টুকিটাকি করে পাকিয়ে খাই, খুব ভালো লাগে। এই দেখেন সফেদা কি সুন্দর, আর ফলটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য সফেদা ফল খুবই পছন্দের ফল। এই দেখেন, এই যে কি সুন্দর, দেখছেন? এই যে সফেদা, এটা এটাও মনে হয় যে পাখি ঠুকরাইছে না। এই যে আবার এদিকে অনেক ছোট ছোট হচ্ছে, এই যে অনেক ছোট ছোট, এই যে দেখেন, দেখছেন এগুলা ছোট ছোট সফেদা গুলো বড় হচ্ছে। এই যে আমি যে বড় সাইজের সফেদা গুলো পেরে নিচ্ছি, এগুলো পেকে যাবে, কয়েকদিনের মধ্যে পেকে যাবে। এই গাইস দেখেন, থেকে এই যে সফেদা হারভেস্ট করলাম, ক্যাপসিকাম, টমেটো, কিছু কলমি শাক আর এই যে ডাটা। তো অনেকগুলো সবজি হারভেস্ট করে ফেললাম। তো বাগান আসলেই দেখা যায় যে আমার ঝাঁকা ভরে যায়, অনেকগুলো করে সবজি হারভেস্ট করি। বিশেষ করে আমার সফেদা ফলটা মানে খুব ভালো লাগতেছে। দেখেন একই সাইজের অনেক বড় বড় সফেদা হয়েছে, আর এটা আমার অনেক পছন্দের ফল, খুব ভালো। তো গাইস দেখেন কতগুলা সবজি হারভেস্ট করলাম, ফল হারভেস্ট করলাম। এই দেখেন কি যে সুন্দর ডাটা, ছাদ বাগানে ডাটা চাষ করে খাচ্ছি, খুবই ভালো লাগে। আর দেখেন এই যে ক্যাপসিকাম, টমেটো, কলমি শাক, সফেদা ফল, তো অনেক ধরনের সবজি ফল হারভেস্ট করে ফেলছি। তো আপনাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।